আহা বৌদি, এত ভাবছো কেন? আমরা তো আছি।
সেটাই তো বৌদি, তুমি চিন্তা করো না, যত চিন্তা আমরাই করব, কেমন?
না না, তা হয় না। তোমরা শুধু শুধু আমাদের জন্য কেনই বা চিন্তা করবে?
ও বৌদি, এত কথা ভালো লাগে না, চলো আমাদের সঙ্গে আমাদের বাসায় চলো।
না না ভাই, তা হয় না।
আহা চলো, দেখো তো তোমার এই না বলার চক্করে বেচারা টুনটুনির খিদেতে মুখটা একেবারে শুকিয়ে গেছে যে।
টুনির শত বারণ করার সত্ত্বেও কাক শুনল না। তাদেরকে সঙ্গে করে নিয়ে নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিল।
কাকবউ, বৌদিদের যত্ন সহকারে খেতে দাও দেখি।
হ্যাঁ, এটাই তো বাকি ছিল। আমি তো ওদের চাকর, তাই না? আমাকেই তো এখন থেকে সব ফাইফারমাস কাটতেই হবে।
কি বললে তুমি?
কাকবউ ও কাকের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। থামো তোমরা, থামো, আমাদের জন্য তোমরা ঝগড়া করো না, আমরা চলে যাচ্ছি।
না বৌদি না, তুমি কোথাও যাবে না।
তা তো বটেই, থাকো তোমরা, আমি বরং চলে যাচ্ছি।
ও বাবা গো, তুমি কার সঙ্গে আমার বিয়ে দিলে গো?
কাকবউ কাঁদতে কাঁদতে বাসা থেকে বেরিয়ে যায়। যাও, ওকে গিয়ে আটকাও।
এই বুদ্ধটার যে কবে মাথায় বুদ্ধি হবে সে ভগবানই জানে। যাই গিয়ে আটকাই।
এতদিন সংসার করলাম, তার কোনো মূল্য নেই।
দাঁড়াও কাকবউ, দাঁড়াও।
কাকবউ না শোনার ভান করে উড়তে থাকে।
ডাকুক, যত পারে ডাকুক, সব নাটক আমি বুঝে গেছি।
উফ বাবা, এ যে মহা মুশকিলে পড়া গেল। না, যা দেখছি আমাকে এবার জোরে জোরে উঠতে হবে।
কাক আর পিছু না ডেকে জোরে জোরে উড়তে থাকে।
কি ব্যাপার হলো, আর ওর গলার আওয়াজ পাচ্ছি না কেন? আমি ঠিক ভেবেছিলাম সব নাটক ছিল।
কাকবউ আবারও ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু করে দিল। আর ততক্ষণে আমাদের কাক কাকবউয়ের সামনে এসে হাজির হয়।
আহা গিন্নি, কাঁদছো কেন?
কাঁদবো না তো কি করব শুনি? যাও, চলে যাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
এত রাগ তোমায় মানায় না, আমার উপর তোমার এত রাগ।
ও, রাগ করতেও পারবো না বুঝি তোমার উপর? ঠিক আছে, আর করব না।
আহা, আমার বউ দেখছি ভীষণ অভিমানী, এটা তো আমার আগে জানা ছিল না।
আর তোমাকে কিছুই জানতে হবে না, যাও।
আহা, তুমি রাগ করো না, ঠান্ডা মাথায় আমার কথা শোনো।
কি আর কথা শুনবো, সেই তো বলবে টুনি বৌদিকে নিয়ে।
জানো বউ, আমাদের না খুব অভাবের সংসার ছিল, ঠিক করে খাওয়া হতো না। আর ওই টোনা দাদা আমাদের মুখে খাবারের জোগাড় দিত, তাই তো আজ বেঁচে আছি। তারপর তো এখন আমাদের অবস্থা একটু ভালো। আর দেখো, দাদা আজ আমাদের মধ্যে নেই, বৌদি একা, তার উপর ওই ছোট্ট টুনটুনি, কি করে ওদেরকে তাড়িয়ে দিই বলো তো?
কাকের মুখে সমস্ত কথা শুনে কাক বউয়ের তো চোখে জল চলে আসে।
তুমি আমাকে আগে বলনি কেন ওইসব? ছি ছি ছি, কি খারাপ ব্যবহার না করেছি আমি। আমাকে এক্ষুনি যেতে হবে।
কাক বউ আর একটুও সময় নষ্ট না করে রওনা দেয়। চল মা টুনটুনি, আমরা এখান থেকে চলে যাই। মা, আমরা কোথায় যাব, কি খাবো? আমি আর তুই ঠিক কোথাও না কোথাও বাসার ব্যবস্থা করে নেব। আর রইল বাকি খাবার, এত বড় জঙ্গল, কোনো না কোনো গাছে ফল ঠিক পেয়ে যাব। চল মা, চল। মা ও মেয়ে বাসা ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে বার হতে যাবে, ঠিক তখনই কাক বউ এসে হাজির হয়।
দাঁড়াও দিদি, দাঁড়াও।
তোরা এসে গেছিস, ভালো হয়েছে। শোন বোন, আমরা আর এখানে থাকছি না।
দাঁড়াও দাঁড়াও বলছি, কোথাও যাওয়া হবে না তোমাদের, এ আমার শেষ কথা।
এ হয় না বোন।
কেন হয় না? ঠিক আছে, তাহলে আমরাও তোমাদের সঙ্গে বাসা ছাড়বো।
থেকে যাও না বৌদি, থেকে যাও।
কাক ও কাক বউয়ের অনেক অনুনয় ও বিনয়ের পরিণতিস্বরূপ টুনি আর কোথাও যাওয়া হলো না। তারা এখন মিলেমিশে বেশ সুখে আছে।